উত্তাল মার্চ, আঠারো মার্চ উনিশশো একাত্তর বঙ্গবন্ধুর বাসভবন হয়ে ওঠে স্বাধীনতা সংগ্রাম পরিচালনা কেন্দ্র। পহেলা মার্চ থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনটি হয়ে ওঠে সবকিছুর কেন্দ্রবিন্দু। মুজিব ইয়াহিয়া পরবর্তী বৈঠকের কোনো সময় নির্ধারণ না হওয়ায় জনমনে উৎকণ্ঠার সৃষ্টি হয়। ভোর থেকে রাত পর্যন্ত উৎসুক জনতা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বঙ্গবন্ধু বাসভবনে ভিড় জমায়। পহেলা মার্চ থেকে বঙ্গবন্ধুর বাসভবনটি কেবল সর্বময় ক্ষমতার অধিকারী যে জনগণ তাদের পরিচালনা কেন্দ্রেই পরিণত হয়নি, সেই সাথে হয়ে ওঠে মুক্তিকামী মানুষের মিলন ক্ষেত্র। পূর্ব বাংলার অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে উনিশশো একাত্তর সালের আঠারো মার্চ ভিড় করতে থাকেন সাধারণ মানুষ। সেদিন ভোর থেকে রাত পর্যন্ত বঙ্গবন্ধুর বাসভবনে অবস্থান নেন তারা। সহকর্মীদের সঙ্গে আলোচনার ফাঁকে ফাঁকে বারবার উঠে এসে সমবেত জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু বলেন, তোমরা চরম প্রস্তুতি নিয়ে ঘরে ঘরে সংগ্রামী দুর্গ গড়ে তোলো। যদি তোমাদের উপর আঘাত আসে তা প্রতিহত করে শত্রুর উপর পাল্টা আঘাত হানো। মুক্তি সংগ্রামের পতাকা আরো উপরে তুলে ধরো। সাত কোটি শোষিত বঞ্চিত বাঙালির সার্বিক মুক্তি না আসা পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও। আঠারো মার্চ রাতে সরকারি প্রজ্ঞাপনে জানানো হয়, আগামীকাল বেলা এগারোটায় আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমান ও ইয়াহিয়া খানের মধ্যে বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে তৃতীয় দফা আলোচনা অনুষ্ঠিত হবে।